কোরআনের কথা চলতেই থাকবে। আল্লাহর কোরআন দ্বারা এই সমাজ গড়ার আমাদের অব্যাহত প্রচেষ্টা চলতেই থাকবে এবং ইসলামী সমাজ ব্যবস্থা ইসলামী বিপ্লবের মাধ্যমে আল কোরআনের রাজ কায়েম না হওয়া পর্যন্ত অব্যাহত এই সংগ্রাম চলছে এবং চলবে ইনশাআল্লাহ। যদি এক ফ্যাসিবাদকে বিতাড়িত করবার জন্য 2000 মানুষের রক্ত যেতে পারে, 2000 মানুষের যদি জীবন যেতে পারে এক জালিমের পতনের জন্য, তাহলে আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য, ইসলামী চূড়ান্ত বিপ্লবের জন্য 2000 নয়, 2 লক্ষ নয়, যদি 2 কোটি মানুষের জীবনের প্রয়োজন হয়, শহীদি ঈদগাহে জমায়েত হতে কারা প্রস্তুত থাকবা? শহীদ আবু সাঈদ যেভাবে ফ্যাসিবাদকে বিতাড়িত করবার জন্য জালেমের বুলেটের সামনে মুখটা টান করে দিয়েছিল, বাংলার মাটিতে আরো আবু সাঈদ আছে না নাই? মনে রাখবে, আবু সাঈদ জীবন দিয়েছে, মরে যায় নাই। আবু সাঈদের প্রাণ প্রদীপ নিভে গিয়েছে, আবু সাঈদ মরে নাই। আবু সাঈদ জীবন দিয়ে অমর হয়ে থেকেছে। নীরবতার এই দেয়াল ভাঙতে হবে, তাগুতের পরিচয় জাতির সামনে তুলে ধরতে হবে। তাগুতকে উৎখাত করার জন্য একত্ববাদী মুওয়াহিদিনদেরকে, একত্ববাদে বিশ্বাসী ইমানদারদেরকে জোরালো পদক্ষেপ নিতে হবে। ইবাদত যেরকম একমাত্র আল্লাহর জন্য নির্ধারিত, ঠিক তদ্রূপ মহাবিশ্বের মধ্যে চূড়ান্তভাবে আইন তৈরি করবার ক্ষমতাও আল্লাহর জন্যই নির্ধারিত। ইবাদত আল্লাহর জন্য নির্ধারিত হওয়ার কারণে আল্লাহকে বাদ দিয়ে কোন গায়রুল্লাহর ইবাদত করলে যেরকম একজন মানুষ একত্ববাদী থাকতে পারে না, মুশরিকে পরিণত হয়, বিধান দেওয়ার ক্ষেত্রেও আল্লাহর চূড়ান্ত বিধানকে উপেক্ষা করে কোন গায়রুল্লাহ যদি বিধান তৈরি করতে যায়, আইন রচনা করতে যায়, সেই গায়রুল্লাহকেও তাগুত বলা হয়। সেই গায়রুল্লাহর আইন যারা মানে তাদেরকে মুশরিক বলা হয়। যাদের এই কথাগুলো পছন্দ হবে না, তারা এই জনপদ থেকে তাদের পছন্দ নিয়ে অন্য কোথাও চলে যাবে।
আকাশপথ তো খোলাই আছে, জমিন দিয়ে যেতে না পারলেও আকাশে উড়াল দিয়ে চলে যাবেন। কিন্তু আমরা আমাদের কথা বলতেই থাকব, কোরআনের কথা চলতেই থাকবে, আল্লাহর কোরআন দ্বারা এই সমাজ গড়ার আমাদের অব্যাহত প্রচেষ্টা চলতেই থাকবে এবং ইসলামী সমাজ ব্যবস্থা ইসলামী বিপ্লবের মাধ্যমে আল কোরআনের রাজ কায়েম না হওয়া পর্যন্ত অব্যাহত এই সংগ্রাম চলছে এবং চলবে ইনশাআল্লাহ। আপনারা জানেন, সচরাচর আমি যেই ধরনের আলোচনা বা বক্তব্য সম্মেলনগুলোতে দিয়ে থাকি, সেই বক্তব্য অনেকের ভালো লাগে না। আর সেই সুবাদেই বিগত 3 বছর আমি আপনাদের সাথে সাক্ষাতের সৌভাগ্য থেকে বঞ্চিত হয়েছি। কিন্তু কিছু মানুষের ভালো না লাগলেও আমরা আমাদের দায়িত্বের খাতিরে কথাগুলো বলে যাই, বলে যাব ইনশাল্লাহ। যেহেতু তাদের পছন্দ হয় না, আমাদের বলতে হয়। কাজেই এই সংঘাত, এই লড়াই চলছে এবং চলবে। ইসলামের কিছু হক কথা, কোরআনের কথা যদি কিছু মানুষের পছন্দ না হয়, তাই বলে সেই কথাগুলো বন্ধ হয়ে যাবে, ব্যাপারটা তো এমন নয়। বরং আমরা তো এমন একটা সমাজ গড়তে চাই, এমন একটা জনপদ আমরা তৈরি করতে চাই, যাদের এই কথাগুলো পছন্দ হবে না, তারা এই জনপদ থেকে তাদের পছন্দ নিয়ে অন্য কোথাও চলে যাবে। মুহতারাম হাজিরিন, পবিত্র কোরআনে পাকের যে আয়াতখানা আমি তেলাওয়াত করেছি আপনাদের সম্মুখে, তেলাওয়াতকৃত আলোচ্য এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর মানুষের প্রতি অত্যন্ত রাগ এবং ক্ষোভ নিয়ে, গোস্বা নিয়ে আল্লাহ প্রশ্ন রেখেছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। তোমরা কি দেখো না যে কিছু মানুষ এমন রয়েছে যারা নিজেদেরকে ইমানদার বলে পরিচয় দেয়। ইয়াজউমুনা আন্নাহুম আমানু, তারা দাবি করে যে তারা ইমানদার, অথচ ইউরিদুনা তাহাকামু ইলা তাগুত, নিজেদেরকে এক আল্লাহর উপর ইমানদার বলে পরিচয় দেওয়ার পরেও তারা তাগুতের বিচার ব্যবস্থাকে বিশ্বাস করে, তারা তাগুতের কাছে ফয়সালা চায়, তারা তাগুতের শাসন চায়। আল্লাহ এই আয়াত স্পষ্ট ভাষায় বলতে চান, যারা ইমানদার বলে পরিচয় দিবে তারা তাগুতকে কোনোদিন গ্রহণ করতে পারে না। আর যদি কেউ তাগুতের পক্ষপাতী হয়, কেউ যদি তাগুতের বিচারকে মেনে নেয়, কেউ যদি তাগুতের বিচার ব্যবস্থাকে ভালোবাসে, কেউ যদি তাগুতের শাসন ব্যবস্থাকে ভালোবাসে, আর কিছু হতে পারলেও ইমানদার হতে পারে না। একেবারে স্পষ্ট কথা, কোরআনে পাক অনেক জায়গায় একই মর্মের ঘোষণা দিয়েছে। কোরআনে পাকের বহু সূরায় অনেকগুলো আয়াত কাছাকাছি মর্মের বর্ণিত হয়েছে, যার সবগুলোর মর্ম একই নতিজা এবং একই ফলাফলে গিয়ে মিলিত হয়। কদ তাবায়্যানার রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। সত্য আর মিথ্যা আলাদা আলাদা হয়ে গিয়েছে, কোনটা সঠিক আর কোনটা বেঠিক স্পষ্ট হয়ে গিয়েছে। হক আর বাতিলের মধ্যে কোনো মিল নাই, হক এবং বাতিলের মধ্যে চূড়ান্ত পার্থক্য আল্লাহ পাক স্পষ্ট করে দিয়েছেন। সুতরাং যারা আল্লাহর উপর ঈমান রাখবে তারা তাগুতকে বিশ্বাস করতে পারে না, যারা তাগুতকে বিশ্বাস করে তাদের ঈমান আল্লাহর উপর থাকতে পারে না। পরিষ্কার কথা, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা ঈমানদার তারা লড়াই করে আল্লাহর পথে, আর যারা কাফের তারা লড়াই করে, যারা বেঈমান তারা লড়াই করে তাগুতের পথে। যাদের পথ আল্লাহর দিকে আর যাদের পথ তাগুতের দিকে, আল্লাহর পথ আর তাগুতের পথ কশিন কেন একদিকে চলতে পারে না। আল্লাহর পথের পথিকরা তাগুতের পথের পথিকদের সাথে কশিন কেন একাকার হতে পারে না। তাদের মধ্যে হক আর বাতিলের লড়াই, তাদের মধ্যে চিরন্তন দ্বন্দ্ব, এ দ্বন্দ্ব চলছে, এ দ্বন্দ্ব চলবে, এ দ্বন্দ্ব চলতেই থাকবে।
মোহতারাম হাজিরিন, আলোচনা কিছু বিষয় বুঝবার আছে, কিছু বিষয় ধারণ করবার আছে, আর এর সবশেষে কিছু বিষয় করবার আছে। তো সবগুলি নির্ভর আগে বুঝবার উপর। কাজেই কিছুক্ষণ একটু ধৈর্য ধরে আপনারা আমার একটা কথা বুঝবেন, এরপরে বিষয়টা ধারণ করবেন, এরপরে কি করণীয় সেটা ইনশাআল্লাহ আমরা বলে দিব, সেই অনুযায়ী আপনারা পরবর্তী পদক্ষেপ নেবেন। প্রথম কথা হলো, কোরআনের এই আয়াতের মর্মটা আমাদেরকে বুঝতে হবে। আয়াতের মর্ম বোঝা নির্ভরশীল হলো কোরআনে পাকের বহুল ব্যবহৃত একটি পরিভাষা বুঝবার উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অনেক জায়গায় অনেকগুলো আয়াতে তাগুত শব্দকে প্রয়োগ করেছেন, ব্যবহার করেছেন, এবং প্রতিটি জায়গায় তাগুতকে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতিদ্বন্দ্বী হিসেবে আখ্যায়িত করা হয়েছে। তাগুতকে আল্লাহর প্রতিদ্বন্দ্বী হিসেবে আখ্যায়িত করা হয়েছে। তাগুত বিষয়টাই এমন যেটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কম্পিটিটিভ, যেটা আল্লাহর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতামূলক। অর্থাৎ সাদা এবং কালো যেমন একত্রিত হতে পারে না, আলো এবং অন্ধকার যেমন একসাথে বসবাস করতে পারে না, রাত আর দিন যেমন এক সময় একত্রিত হতে পারে না, ঠিক তদ্রূপ আল্লাহর উপর ঈমান এবং তাগুতের উপর বিশ্বাস একত্রিত হতে পারে না। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় তেমনটাই যেমনটা আল্লাহ উল্লেখ করেছেন যে বহু মানুষ রয়েছে যারা নিজেদেরকে ইমানদার বলে পরিচয় দেয়, অথচ তারা তাগুতকে বিশ্বাস করে। আল্লাহর উপর ইমানদার বলে নিজেদেরকে পরিচয় দেয়, মুমিন বলে নিজেদেরকে পরিচয় দেয়, মুসলমান বলে নিজেদেরকে দাবি করে, অথচ তারা তাগুতকে বিশ্বাস করে। আল্লাহ বলতে চান যে আল্লাহর উপর বিশ্বাস, ঈমান এবং ইসলাম আর তাগুতের উপর বিশ্বাস কোশ্চিন কালেও এক হতে পারে না। আমাদেরকে প্রথমেই বুঝতে হবে মা মানা তাগুত, মা হুয়া তাগুত, তাগুতের পরিচয়, তাগুতের ডেফিনিশন, এর সংজ্ঞা বুঝতে হবে। তাগুত কাকে বলা হয়, তাহলে পরবর্তী আলোচনা বোঝা সহজ হবে। কোরআনে পাকের মধ্যে বহুল ব্যবহৃত এই শব্দটি কাদিমান ও হাদিসান, যারাই কোরআনে পাকের তাফসীর নিয়ে আলোচনা করেছেন তারা সকলে এই শব্দের ব্যাখ্যা করেছেন, তারিফ করেছেন। সাহাবীদের যুগ থেকে নিয়ে অদ্যাবধি যারাই কোরআনের তাফসীর লিখেছেন, তাফসীর করেছেন, আলোচনা করেছেন, তাগুত শব্দের সুনির্দিষ্ট ব্যাখ্যা করা ছাড়া, এর সংজ্ঞা বর্ণনা করা ছাড়া কোরআনে পাকের এই আয়াতগুলোর মর্ম উদ্ধার করা সম্ভব নয়।
এই সকল ব্যাখ্যা একেবারে খায়রুল কুরুন থেকে, সাহাবীদের যুগ থেকে নিয়ে আজ পর্যন্ত তাগুত শব্দের যত ব্যাখ্যা করা হয়েছে, সব ব্যাখ্যা একত্রিত করলে, এর সমস্ত তারিফ এবং সংজ্ঞা ডেফিনিশনগুলো একত্রিত করলে এর সারমর্ম যেটা দাঁড়ায়, আমি আমার ভাষায় আপনাদেরকে সহজবোধ্য ভাষায় বলার চেষ্টা করছি, সেটা হলো এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন একদিকে আল্লাহ, তিনি খালেক সৃষ্টিকর্তা, এই মহাবিশ্বের মধ্যে আল্লাহ ছাড়া যা আছে সব হলো গায়রুল্লাহ। কথাটা বুঝলেন? সিম্পল কথা, একটা সহজ কথা। এই গোটা বিশ্ব চরাচরে আল্লাহ ছাড়া যা আছে সব কি? জোরে বলেন, আল্লাহ ছাড়া যা আছে সব কি? চাই সেটা জীবন্ত হোক, নির্জীব হোক, মানুষ হোক, ফেরেশতা হোক, জিন হোক, ইনসান হোক, দানব হোক, মানব হোক, যা কিছু আছে মহাবিশ্বের মধ্যে আল্লাহ হলেন এক এবং অদ্বিতীয়। আল্লাহ ছাড়া বাকি যা আছে সব হলো গায়রুল্লাহ। বুঝা গেল? গায়রুল্লাহ বুঝলেন? এবার তাগুত বুঝেন। কোন গায়রুল্লাহকে যখন আল্লাহর নির্ধারিত আসনে বসানো হয়, আবার বলছি, কোন গায়রুল্লাহকে যখন আল্লাহর আসনে সমাসীন করা হয়, কোন গায়রুল্লাহকে যখন আল্লাহর জন্য নির্ধারিত বৈশিষ্ট্য দেওয়া হয়, আর সেই গায়রুল্লাহ যদি আল্লাহর আসনে বসার উপর তার সম্মতি জ্ঞাপন করে, তখন সেই গায়রুল্লাহকেই তাগুত বলা হয়। বুঝা গেল কথাটা? আবার সহজ ভাষায় বলছি, কোন গায়রুল্লাহকে যদি আল্লাহর জায়গায় বসানো হয়, সেই গায়রুল্লাহকেই তাগুত বলা হয়। ভিন্ন ভাষায় বলতে গেলে ভিন্ন শব্দ দিয়ে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু বৈশিষ্ট্য আছে, যেই বৈশিষ্ট্য, যেই সিফাতগুলো আল্লাহর সঙ্গে নির্ধারিত, আল্লাহ ছাড়া সেই সিফাত এবং সেই বৈশিষ্ট্যের অধিকারী আর কেউ হতে পারে না। তো যেই বৈশিষ্ট্যগুলো আল্লাহর জন্যই সুনির্ধারিত, সেই সকল বৈশিষ্ট্য সমূহের মধ্যে থেকে কোনো একটি বৈশিষ্ট্য যদি কোনো গায়রুল্লাহর জন্য অর্পণ করা হয়, কোনো গায়রুল্লাহর জন্য সাব্যস্ত করা হয়, কোনো গায়রুল্লাহর জন্য দাবি করা হয়, আর সেই গায়রুল্লাহ যদি তাতে সম্মত থাকে, সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত। দৃষ্টান্ত দিয়ে বোঝাচ্ছি, যেরকম ধরেন মহাবিশ্বের মধ্যে ইবাদতের হকদার একমাত্র কে? আরো আসতে বলেন মিয়া, যুদ্ধ করতে হবে এটা নিয়ে আপনারা মিনমিনাইতেছেন।
এই মহাবিশ্বের মধ্যে ইবাদতের একমাত্র উপযুক্ত কে? ইবাদতের উপযুক্ত যেহেতু এক আল্লাহ, সুতরাং আল্লাহ ছাড়া অন্য কারো জন্য যদি ইবাদত করা হয়, এক আল্লাহ ছাড়া যদি অন্য কারো জন্য পূজা করা হয়, তাহলে যার পূজা করা হচ্ছে, যার ইবাদত করা হচ্ছে, সে যদি এতে সম্মত থাকে তাহলে তাকেই বলা হবে তাগুত। যেরকম এক যুগে মানুষ, একটা সময়ে মানুষ আল্লাহকে বাদ দিয়ে লাত, মানাত, উজ্জা, হুবালের পূজা করত, তখন লাত, মানাত, উজ্জা আর হুবালকে বলা হতো তাগুত। সেই যুগ এখন নাই। লাত, মানাত, উজ্জা, হুবাল ওই সমস্ত দেবতার কোনো সন্ধান দুনিয়াতে নাই। এখন সেখানে আছে দুর্গা, সরস্বতী, কালী ইত্যাদি নানা রকম দেবতার মূর্তি। আল্লাহকে বাদ দিয়ে যখন দুর্গার পূজা করা হয় তখন দুর্গাকে বলা হয় তাগুত। আল্লাহকে বাদ দিয়ে যখন কালী অথবা সরস্বতীর মতো কোনো দেবদেবতার পূজা করা হয় তখন সেই দেবদেবতাগুলোকে বলা হয় তাগুত। এক কথায় আল্লাহকে, আল্লাহর জায়গায় ইবাদতের মধ্যে কোনো গায়রুল্লাহকে যখন শরীক করা হয় সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত। এটুক তো বোঝা গেল, তাই না? এটা ইবাদতের কথা বললাম, এটাকেই বলা হয় তাওহীদ ফিল ইবাদাহ, ইবাদতের একত্ববাদ, তাওহীদ ফিল মাবুদিয়াহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মাবুদ এক এবং অভিন্ন, লা ইলাহা ইল্লাল্লাহ। এই মহাবিশ্বের মধ্যে মাবুদ নাই আল্লাহ ছাড়া আর কেউ।